jack jack screw কিভাবে কাজ করে বা কিভাবে কাজকে সহজ করে সেটা আজকের কোশ্চেন। তো জ্যাক স্ক্রু একসাথে লিভার ও হেলানো তলের নীতি মেনে চলে। লিডার ও হেলানোর হেলানো তলের গতি মেনে চলে বা তলের নীতি মেনে চলে। স্ক্রুর পেঁচানো অংশের উচ্চতা হলো হেলানো তলের উচ্চতা এবং পেঁচানো পথ দিয়ে ঘুরে যেতে যতটুকু দূরত্ব অতিক্রম করে তা হলো হেলানো তলের দৈর্ঘ্য। আচ্ছা, এই যন্ত্রে হেলানো তলের দৈর্ঘ্য বাড়িয়ে যান্ত্রিক সুবিধা পাওয়া যায়। তাহলে হেলানীয় হেলানো যে তল থাকে এটার কি দৈর্ঘ্য যদি বাড়ানো হয় তাহলে যান্ত্রিক সুবিধা পাওয়া যায়। অপরদিকে হাতলে যেদিকে বল প্রয়োগ করা হয় ভার কাজ করে তার লম্ব বরাবর, ফলে জ্যাক স্ক্রু একই সাথে বল বৃদ্ধি ও বলের দিক পরিবর্তন করে কাজকে সহজ করে। তো এই ছিল আজকের ভিডিও, জ্যাক স্ক্রু কীভাবে কাজকে সহজ করে। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট।